ক্রেতা কর্তৃক মূল্য পরিশোধ না করলে বিক্রেতার করণীয়। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি কথা বলতে চলেছি ক্রেতা কর্তৃক বিক্রেতাকে যদি তার পণ্যের মূল্য সম্পূর্ণরূপে বা আংশিক পরিশোধ করা না হয়ে থাকে, সেক্ষেত্রে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই কি করবেন এবং কিভাবে VAT Compliance মেনে উভয়ই আর্থিকভাবে লাভবান হবেন। তো চলুন শুরু করা যাক। বর্তমান সময়ে আমরা অনেক সময় দেখতে পাই, একজন বিক্রেতা যখন কোনো পণ্যদ্রব্য বিক্রয় করেন, কিছু কিছু ক্ষেত্রে তিনি ক্রেতার নিকট থেকে ওই পণ্যের মূল্য পুরোটা গ্রহণ করতে নাও পারেন। এটি হচ্ছে বাস্তব অবস্থা, যদিও এটি আমাদের কারোরই কাম্য নয়। এখন আমরা জানি, যখন একজন বিক্রেতা পণ্যদ্রব্য তার বা সেবা বা সরবরাহ বিক্রি করেন, তখন তিনি প্রযোজ্য ভ্যাট সরকারি কোষাগারে জমা প্রদান করেন এবং পরবর্তীতে তিনি যখন মূসক সিক্স পয়েন্ট সিক্স যখন আপনার ক্রেতার নিকট হতে প্রাপ্ত হন, তখন তিনি তা হ্রাসকারী সমন্বয় করে সমন্বয় করে সমাধান বিষয়টি সমাধান করেন। কোনো কোনো ক্ষেত্রে তিনি ক্রেতা অগ্রিম হিসাবে পণ্যের মূল্য পেতে পারেন, আবার কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন কিস্তিতে বা ইনস্টলমেন্টে তিনি পণ্যের মূল্য গ্রহণ করতে পারেন। এখন দেখা যায় একটা পণ্যের ক্ষেত্রে যদি নির্দিষ্ট সময় পরেও আমি পুরো অর্থ না পাই, সেক্ষেত্রে পুরো অর্থ না পাওয়াটা আমার একটি ব্যবসায়িক ক্ষতি, সাথে সাথে আমি যে ভ্যাট অলরেডি প্রদান করে এসেছি সেটিও আমার জন্য একটা আর্থিক ক্ষতি। সুতরাং আমি দুইটি ক্ষতি একসাথে হতে দিতে চাই না বা পারি না। যেহেতু আমি মূল্য সম্পূর্ণ মূল্য বিক্রেতার নিকট হতে গ্রহণ করতে পারছি না, সেক্ষেত্রে আমি আমার ভ্যাট প্রদানের বাধ্যবাধকতা থাকে না। এটি হচ্ছে লজিক্যাল অবস্থা। সুতরাং আমরা কিভাবে ব্যাপারটি আইনের মধ্য থেকে সমাধান করতে পারি সে বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। চলুন। এই বিষয়ে বিধি আঠাশে বিস্তারিত বলা আছে, আপনারা রেফারেন্সটা সেখান থেকে দেখে নিতে পারবেন। আমি সংক্ষেপে সহজে বোঝার জন্য আপনাদের বলি। প্রথমত, বিক্রেতা যদি মনে করেন যে ক্রেতার নিকট থেকে আমার পূর্ণ অর্থ প্রদান করা গ্রহণ করা সম্ভব নয়, তবে তিনি তা অবলোপন করতে পারবেন। অর্থাৎ তিনি তার হিসাবের বইতে নির্দিষ্ট সময়ের পরে ওই অর্থটুকু যতটুকু পাওয়া যায়নি সেটুকু তিনি অবলোপন করে নিতে পারবেন।
এখন নির্দিষ্ট সময় বলতে কি বোঝায়? সেক্ষেত্রে বলা আছে এটি কমপক্ষে বারো মাস, অর্থাৎ বারো মাস বা এক বছরের মধ্যে বিক্রির যদি এক বছরের মধ্যে আপনি পুরো অর্থ প্রাপ্ত না হন, যতটুকু অর্থ প্রাপ্ত হননি আপনি চাইলে ততটুকু অর্থ আপনার হিসাবের বইতে অবলোপন করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনি আপনার অর্থ আদায়ের যথাযথ চেষ্টা করেছেন সে বিষয়ে আপনার প্রমাণপত্র থাকতে হবে। যেমন আপনি কোনো চিঠি ইস্যু করতে পারেন, কোনো মেইল করতে পারেন, বা এ সংক্রান্ত যে সকল কমিউনিকেশন আপনি করেছেন তার একটা ডকুমেন্টেশন থাকবে যে আপনি যথাযথভাবে অর্থ আদায়ের চেষ্টা করা সত্ত্বেও সেটি গ্রহণ করতে পারেননি। দ্বিতীয়ত, আপনি অবলোপন করার পরবর্তীতে এই টাকা আপনি কমিশনার বরাবর একটি আবেদন করতে পারেন পারেন যে আপনার এই টাকা অর্থ প্রাপ্ত হবে না, সুতরাং এই অর্থের ওপর যতটুকু ভ্যাট আপনি প্রদান করেছেন তা আপনার সমন্বয়ের সুযোগ দেওয়া হোক। কমিশনার যদি মনে করেন আপনার আবেদন যথাযথ, তিনি আপনাকে এ সংক্রান্ত একটি আদেশ দিবেন যে হ্যাঁ, আপনি ওই অর্থ অবলোপন করতে পারবেন, এবং কমিশনারের অনুমোদন ক্রমে আপনি ওই অর্থ আপনার হ্রাসকারী সমন্বয় হিসেবে আপনার বা ভ্যাট রিটার্নে আপনি দেখাতে পারেন। সুতরাং হ্রাসকৃত সমন্বয় যখন দেখাবেন, সুতরাং আপনার ওই অর্থটুকু আপনার আর অ্যাডজাস্ট হয়ে যাবে, অর্থাৎ আপনি দ্বিতীয়বার বা আপনার বেশি প্রদান করতে হচ্ছে না। এক্ষেত্রে ক্রেতা কি করবেন? ক্রেতা আপনার পূর্ণ অর্থের উপরে কিন্তু রেয়াত নিয়ে থাকতে পারেন। যেহেতু আর তিনি মূল্য পরিশোধ করেননি, তাই স্বাভাবিকভাবে তিনি রেয়াত প্রাপ্ত হবেন এটিও তিনি আশা করতে পারেন না। যখন বিক্রেতা রেয়াতকারী বিক্রেতা সমন্বয় করে নেবেন বা অবলোপন হিসেবে তার বইতে চিহ্নিত করবেন, তিনি তা ক্রেতাকে জানাবেন এবং ক্রেতা সেটি উপর যে ভ্যাট রয়েছে বা ভ্যাট রেয়াত নিয়েছেন তিনি তা বৃদ্ধিকারী সমন্বয় করে নেবেন, অর্থাৎ যতটুকু তিনি পূর্বে রেয়াত নিয়েছিলেন ততটুকুর উপর আর কোনো রেয়াত তিনি পাবেন না। দ্বিতীয়ত, অপরিশোধিত বা বকেয়া বা যেটুকু অবলোপন করা হলো শুধু ততটুকুর উপর তিনি বিক্রেতা সুবিধা নিতে পারবেন, অর্থাৎ ভ্যাট প্রদান করতে হবে না, হ্রাসকারী সমন্বয় করবেন এবং ক্রেতা অতটুকু অর্থের উপরই বৃদ্ধিকারী সমন্বয় করবেন। আমি একটি ছোট উদাহরণের সাহায্যে বিষয়টি সহজভাবে এভাবে ব্যাখ্যা করতে পারি। ধরি আমার একটি সরবরাহের মূল্য এক লক্ষ টাকা, যার উপর পনেরো শতাংশ হারে ভ্যাট, অর্থাৎ পনেরো হাজার টাকা ভ্যাট অ্যাপ্লিকেবল রয়েছে। এখন ক্রেতা এর মধ্যে পঞ্চাশ হাজার টাকার মূল্য পরিশোধ করেছেন।
অর্থাৎ বকেয়া রয়েছে পঁয়ষট্টি হাজার টাকা। এক্ষেত্রে পঁয়ষট্টি হাজার টাকা বিক্রেতা বারো মাসের মধ্যে যদি না পেয়ে থাকেন তবে তিনি পরবর্তীতে তা অবলোপন করতে পারবেন এবং এই পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে যে ভ্যাট রয়েছে অর্থাৎ আট হাজার চারশো আটাত্তর টাকা ছাব্বিশ পয়সা তা বিক্রেতা রাশকারী সমন্বয় করবেন এবং রাশকারী সমন্বয় অবশ্যই এটি এক বছরের পরে যেয়ে করতে হবে এবং যিনি তিনি যে মাসে অবলোপন করবেন রাশকারী সমন্বয়টিও ওই মাসেই সম্পাদন করবেন। এভাবে আপনারা যে টাকা গ্রাহকের কাছ থেকে আদায় করতে পারেননি এবং ইতিমধ্যে ভ্যাট পরিশোধ করে এসেছেন তা সমন্বয় করে আর্থিকভাবে লাভবান হতে পারেন। ধন্যবাদ সবাইকে।